আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে Kemei ব্র্যান্ডের মধ্যে নিউ ভার্সনের একটা প্রোডাক্ট, একবার নতুন মডেলের একটা প্রোডাক্ট। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য একটু স্পেশাল একটা ট্রিমার বলবো। যারা আনকমন পছন্দ করেন তাদের জন্য খুবই স্পেশাল হবে। এবং যে ভাইয়েরা অনেকদিন ওয়েট করেছিলেন যে একটা ভালো ট্রিমার, আমি সেলুনের মতো ঘরে বসে কাজটা করতে পারবো। অনেকের বাচ্চার চুল কাটবেন, বৃদ্ধ মানুষের চুল কাটবেন, যেটা সেলুনে যাওয়া পসিবল না। আমি বলবো ভাই, এই একটা ট্রিমার নিয়ে কেন, আপনার ফুল ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে। খুবই চমৎকার। এবং এই প্রোডাক্ট আমার কাছে বেসিক্যালি খুবই পছন্দ, কারণ দেখেন আমি কখন রিভিউ করি, আমরা কখন অনেক কাস্টমারকে সেল করি, তো সবার রিভিউ যখন ভালো অবশ্যই প্রোডাক্টটা ভালো। আমি যখন চালিয়ে দেখি যে না, আর আমি সবসময় চেষ্টা করি একটু ইউনিক সেগমেন্টের প্রোডাক্টগুলো সেল করার জন্য, যে প্রোডাক্টগুলো কিনলে কোনো কাস্টমার ভাইয়ের যেন টাকা নষ্ট না হয় এবং যে কাজের জন্য কিনেছেন সেটা যেন প্রপারলি হয়। এর জন্য আলহামদুলিল্লাহ Hemal Mart থেকে সব সময় ভাই সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সেরা প্রোডাক্টটাই আপনার হাতে তুলে দেবো। এই প্রোডাক্টগুলো নেন, আপনার টাকা নষ্ট হবে না, কারণ আমরা সেল করি ভাই, আমরা জানি। এই প্রোডাক্টটার মধ্যে যে ফিচারগুলো আছে, অস্থির কিছু ফিচার আছে, আমরা চলুন দেখে নিই। এটা যদি একবার আপনি চার্জ দেন তাহলে 210 মিনিট চলবে, লং টাইম ইউজ করতে পারবেন। এক, এটার মধ্যে যে 2000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, এটার মধ্যে ডিসপ্লে দেওয়া আছে, আপনার প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন এত সুন্দর। এটার মধ্যে যে ক্লিপগুলো ইউজ করা হয়েছে 3, 6, 10, 13, এই ক্লিপগুলো ইউজ করে, এটার মধ্যে ব্রাশ আছে, অয়েল আছে, সবগুলো দেওয়া আছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে এই খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন ভালো একটা প্রোডাক্ট, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। আর এটা যদি Hemal Mart থেকে নেন, একটা গ্যারান্টি আছে। এক হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, দ্বিতীয় হচ্ছে 1 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা বাংলাদেশে একদিনেরও কেউ গ্যারান্টি দেয় না, একমাত্র Hemal Mart-এই গ্যারান্টি সহ প্রোডাক্ট পাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, আর দেরি না করে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Hemal Mart-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।